আপনাদের ভাইয়ারা, আমাদের আজকের কওমি মাহমুদিয়া মহিলা মাদ্রাসার মাহফিলের উদ্যোগে আজকের এই মাহফিল, ভাইয়ারা আমার, এখন এখানে আলেম ওলামারা আছেন, আমি ওনাদের ছাত্র তুল্য, কিন্তু আমি যদি ভুল বলি আলেমরা আমার ভুল ধরবেন, তিনারা আমার কান ধরে আমার কথা শুধরিয়ে দিবেন। এখানে মুরব্বিয়ানে কেরামেও আছেন। ভাইয়ারা আমার, আমি পরিষ্কার ভাষায় আমি আকাশ বাতাসকে ভারে সাক্ষী রেখে, এই হাজার জনতাকে সাক্ষী রেখে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে সুস্পষ্ট ভাষায় বলতে পারি, এই বর্তমান জমানায় কুফরি আর শিরকের এমন সয়লাব হয়েছে, এই জমানায় যদি আমার মাকে, আমার বোনকে যদি ইমান বাঁচাইতে চাই, ইমান হেফাজত করতে চাই, কওমি মহিলা মাদ্রাসা মাহমুদিয়া মাদ্রাসার বিকল্প কোনো রাস্তা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর নাই। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আপনি দেখেন ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডারের আগে ডারউইনের মতবাদ শুরু হলো। এক একটা বন্ধুরা আমার বাতিল কখনো ডারউইনের মতবাদের সুরত নিয়ে আসে, বাতিল কখনো ট্রান্সজেন্ডারের সুরত নিয়ে আসে। বাতিল বিভিন্ন সময় বিভিন্ন সুরত ধারণ করে। এই সুরতগুলো ধারণ করার কারণে আমার মা বোন, আমার বাচ্চাদের, আমার ভাইদের ইমান রক্ষা করা বড় কঠিন হয়ে যায়। এজন্য আমি আজকে দেখলাম বন্ধুরা আমার, ইমান যদি বাঁচাতে হয় মাহমুদিয়া মহিলা মাদ্রাসার বিকল্প পড়ানো ছাড়া বিকল্প কোনো পথ নাই। আপনি যদি একজন মা যদি শুধরিয়ে যায়, একজন মার কারণে দেখা যাবে তার সন্তান শুধরাবে, তার স্বামী শুধরাবে, তার বাবা শুধরাবে, তার ভাই শুধরাবে। একজন নারী যদি বেপর দিকে হয়, একজন নারী যদি অশ্লীল হয়, বেহায়াপনায় লিপ্ত হয়, ওই নারীর কারণে তার ভাই জাহান্নামী, ওই নারীর কারণে তার বাবা জাহান্নামী, ওই নারীর কারণে তার সন্তান জাহান্নামী, ওই নারীর কারণে তার স্বামী জাহান্নামী। একজন নারী জাহান্নামে গেলে একলা যাবে না, চারজন পুরুষের কাঁধের উপর ভর করে জাহান্নামে যাবে। এজন্য যদি ইমান বাঁচাতে হয়, এই ফেতনার যুগে যদি ভাইয়েরা আমার, আজকে আমরা পুরুষরা পুরুষদেরকে ওয়াজ করি, পুরুষরা পুরুষের নামাজের ইমামতি করি, মহিলাদেরকে কারা তালিম দিবে? আজকে বর্তমান মা বোনেরা হয় বাজারে যায়, না হলে মাজারে যায়। এই আজকে মা বোনেরা স্বামীদের এতাআত করতে চায় না, আজকে মা বোনেরা স্বামীদের খেদমত করতে চায় না। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করা হয়, আমার তো মনে হয় নিরানব্বই পার্সেন্ট মানুষই হাত তুলে দেখাবেন যে হুজুর আমরা ঘরের মধ্যে শান্তিতে নাই, আমার বিবি কথা শুনে না, আমার বিবি পর্দা করে না, আমার বিবি পরকীয়া করে, এই এই সমস্যার কথা আপনারা বলবেন। কিন্তু আমার প্রাণের ভাইয়ারা, আমরাও বিবাহ শাদী করেছি, আমাদেরও স্ত্রী আছে, কিন্তু আমরা বিবাহ শাদী করার ক্ষেত্রে আমরা দেখেছি দিনদারিতা। দিনদারিতা কোথায় শেখানো হয়? মাহমুদিয়া মহিলা মাদ্রাসায় শেখানো হয়। এরপরে যখন আমরা এই মাদ্রাসা থেকে যখন বিবাহ করলাম, এখন দেখি আমার বিবিকে বলতে হয় না তুমি পর্দা করো, আমার বিবিকে বলতে হয় না তুমি নামাজ পড়ো, আমার বিবিকে বলতে হয় না তুমি তেলাওয়াত করো, আমার বিবিকে বলতে হয় না তুমি আমার খেদমত করো, চাওয়ার আগেই সব রেডি করে দেয়। যেখান থেকে এই মায়েরা তৈরি হয় সেটাই হলো মাহমুদিয়া মহিলা মাদ্রাসা।
বন্ধুরা আমার, এমন এমন মা তৈরি হয় যেই মায়ের গর্ভ থেকে শাইখুল ইসলাম আল্লামা শফি জন্ম নেবে। মাহমুদিয়া মহিলা মাদ্রাসা এমন আলেমা তৈরি করে যাদের গর্ভ থেকে হুসাইন আহমদ মাদানী জন্ম নেবে। এমন এমন আলেমা তৈরি করে মাহমুদিয়া মহিলা মাদ্রাসা যাদের গর্ভ থেকে রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভী, শিব্বির আহমদ উসমানের মতো বড় বড় আলেমরা, ইউনুস শাহিদি সাহেবের মতো আলেমরা, মাসউদুল করিম সাহেবের মতো আলেমরা, আল্লামা নুরুল ইসলাম গুলজারি সাহেবের মতো আলেমরা, এই সকল মেয়েদের, এই সকল মায়েদের গর্ভ থেকেই জন্ম নেবে যারা দিন শিখেছে, যারা কোরআন এবং সুন্নাহর শিক্ষায় শিক্ষিত হয়েছে। বন্ধুরা আমার, সমাজ বিনির্মাণ করতে হলে গড়ে ধরা এই সমাজকে যদি ঠিক করতে হয়, মাহমুদিয়া মহিলা মাদ্রাসার মতো এই সকল মাদ্রাসার বিকল্প কোনো পথ নাই। ভাইয়েরা আমার, আমি আজকে এই মুহূর্তে আমার আলোচনা শেষ করলাম। ইন আসবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।